চার টুকরো পাউরুটি দিয়ে পুরো পরিবারের জন্য সকালবেলার নাস্তা। এই নাস্তাটি সবাই মোটামুটি বাসায় তৈরি করে, তবে আজকে একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। পুরো রেসিপিটি দেখে নিলে বুঝতে পারবেন। আর রেসিপিটি দেখে একবার বাসায় তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো আজকের এই রেসিপিটি থাকছে আপনাদের জন্য খুব সহজভাবে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক সকালের এই নাস্তার রেসিপিটি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এর সাথে দিয়ে নেব চার টেবিল চামচ পরিমাণ কুসুম গরম দুধ। এখন আমি দুধটাকে পানির সাথে একটু মিলিয়ে নিচ্ছি যাতে গুঁড়ো দুধটা ভালো করে মিশে যায়। এরপর দিয়ে নিচ্ছি গুঁড়ামরিচ ওয়ান ফোর চা চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়ো ওয়ান ফোর চা চামচ পরিমাণ, এক চিমটি দিয়ে নিয়েছি লবণ। এর সাথে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। সব উপকরণগুলো দুধের সাথে ভালো করে মিলিয়ে নিতে হবে। এরপর এর সাথে আমি দিয়ে নেব একটি ডিম। তো উপকরণগুলো দেখেই বুঝতে পারলেন যে এটা খেতে কতটা মজাদার হবে। আর সত্যি বলছি, এটা খেতে অসাধারণ হয়, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। তো ডিমের সাথে দুধ ভালো করে মিশে গেছে। এদিকে আমি চার টুকরো পাউরুটি নিয়েছি। এখন আমি এই পাউরুটির টুকরোগুলোকে এই ডিমের এবং দুধের গোলার মধ্যে চুবিয়ে নেব। তো অনেকক্ষণ চুবানো যাবে না, জাস্ট এটাকে দিয়ে ডিপ করে সাথে সাথেই গরম তেলের মধ্যে দিয়ে নিতে হবে। তো আমি এখন এদিকে তেল গরম করতে বসিয়ে নিয়েছি। এই পাউরুটির টুকরোটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে এই পর্যায়ে চুলো জালটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে দিতে হবে। এখন এক পাশ হয়ে গেছে, এই পাশটাকে উল্টিয়ে নিচ্ছি। এরপর আরও এক পিস ব্রেড আমি ডিমে গোলানো সেই ব্যাটারের মধ্যে চুবিয়ে আবার তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তো একটা কিন্তু দুপাশই ভেজে নিয়েছি, এখন এটাও দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটার উপরে আরেকটা উঠিয়ে দেব। তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তো এভাবে ব্রেড একবার তৈরি করে দেখবেন, খেতে বেশ ভালো হয়। এখন আমি উপর থেকে আরও কিছুটা ডিম এবং দুধের গোলা ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও কিছুটা বাড়িয়েও দিতে পারেন। তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। তো দুই পাশে কিন্তু একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতে ভীষণ মজাদার হয়। তো এখন আমি এটাকে হালকা আছে লালচে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তো একদমই তৈরি হয়ে গেছে মজাদার এই সকালের নাস্তার রেসিপিটি। অল্প সময়ে সকালের জন্য একদমই হেলদি একটি নাস্তা এবং বাচ্চাদের স্কুলে টিফিনের জন্যও কিন্তু চটজলদি তৈরি করে দেওয়া যায়। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যারা তৈরি করেছেন তারা তো জানেনই এটা খেতে কতটা মজাদার, আর যারা করেননি অবশ্যই একবার বাসায় তৈরি করে দেখবেন। আর এটা খেতে অনেক বেশি মজাদার হয়। আর অবশ্যই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, এটা গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন সহজ রেসিপিতে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনাদের কাছে অনুরোধ থাকলো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও বেশি অনুপ্রাণিত উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।